ভারতের নির্বাচনে ভোটার বাড়াতে একুশ মিলিয়ন ডলার দিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এমন বক্তব্যে উত্তাপ ছড়িয়েছে ভারতের রাজনীতিতে। তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয় বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের অবস্থান উল্টে দিয়ে ট্রাম্পের মুখে রাশিয়ার প্রতিধ্বনি, যুদ্ধের জন্য জেলেনস্কিকেই দায়ী করলেন ট্রাম্প। পশ্চিম তীরে আবারও অভিযান চালানোর নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দর্শক, আমন্ত্রণ মাইটিভি আই নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি নাজ নাজমা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ভারতের নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে একুশ মিলিয়ন ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য নিয়ে ভারতের রাজনীতিতে এখন উত্তাপ ছড়িয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি ট্রাম্পের এই বক্তব্যের জন্য প্রধান বিরোধী দল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। বিজেপি বলছে, ট্রাম্পকে উস্কে দিতে আগুনে ঘি ঢেলেছে কংগ্রেস। বিস্তারিত রিপোর্টে। ভারতের নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে যুক্তরাষ্ট্র একুশ মিলিয়ন ডলার ব্যয় করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া এক বক্তব্যকে ঘিরে ভারতের রাজনীতিতে এখন উত্তাপ দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা সংস্থা ইউএসএআইডির কার্যক্রম স্থগিতের পর ভারতসহ বিভিন্ন দেশে নানা কর্মসূচিতে সংস্থানটির অর্থায়ন বাতিলের কথা গত সপ্তাহে জানান ইলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতাভিত্তিক বিভাগ ডিওজিই। এরপর ভারতে অর্থ ব্যয় নিয়ে এই বক্তব্য দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি যুক্তরাষ্ট্রের এই অর্থায়নকে বাইরের হস্তক্ষেপ বলেছে। এই জন্য দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তুলে বিজেপি বলেছে, তারা এই হস্তক্ষেপ চেয়েছিল এবং ট্রাম্পকে এই মুহূর্তে তারাই উস্কেছে। তবে কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করেছে। তারা ট্রাম্পের বক্তব্যকে অর্থহীন বলেছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম ওয়াশিংটন সফরের এক সপ্তাহ পরেই মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্য এসেছে। মোদীর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প যে ঘোষণা দিয়েছিলেন, তাতে ভারতের সামরিক খাতে যুক্তরাষ্ট্রের সরঞ্জাম বিক্রির ক্ষেত্রে সম্প্রসারণ, জ্বালানি রপ্তানি বাড়ানো এবং নতুন বাণিজ্য চুক্তি ও প্রতিরক্ষা কাঠামোর পরিকল্পনা উল্লেখ করা হয়েছিল। নতুন বাণিজ্য চুক্তির পর এমন বক্তব্য নানা প্রশ্নের জন্ম দিয়েছে। সেই সাথে কেউ কেউ আবার প্রমাণ দাখিলের কথা বলেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ভোটার উপস্থিতি বাড়াতে একুশ মিলিয়ন ডলারের বক্তব্যের পক্ষে এখন পর্যন্ত কোনো প্রমাণ দেয়নি যুক্তরাষ্ট্র। নাজ নাজমা, মাইটিভি। খুব শীঘ্রই তৃতীয় বিশ্বযুদ্ধ হবে বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই কথাই যদি সত্যি হয়, তাহলে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছে বিশ্ব। কিন্তু হঠাৎ কি এমন কারণে তিনি তৃতীয় বিশ্বযুদ্ধ প্রসঙ্গ টানলেন, আর কেনই বা শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ?
খুব শিগগিরই তৃতীয় বিশ্বযুদ্ধ হবে বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই কথা যদি সত্যি হয় তাহলে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছে বিশ্ব। কিন্তু হঠাৎ কি এমন কারণে তিনি তৃতীয় বিশ্বযুদ্ধ প্রসঙ্গ টানলেন, আর কেনই বা শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ?
তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয় বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ ফেব্রুয়ারি মিয়ামিতে এফআইআই প্রায়োরিটি সামিটে বক্তৃতা করার সময় তিনি বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধে কারো লাভ হবে না, কিন্তু আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে খুব বেশি দূরে নেই। একুশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এদিকে সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সতর্ক করলেও প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন তার নেতৃত্বে এমন কিছু হতে দেবে না। বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হলে যুক্তরাষ্ট্র তাতে অংশ নেবে না বলেও আশ্বাস দিয়েছেন তিনি। অবশ্য তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে তার এমন অনুমানের কারণ কি, সেই ব্যাখ্যাও দেননি ট্রাম্প। এছাড়া বিশ্বের বিভিন্ন অংশে যেসব যুদ্ধ চলছে তা বন্ধ করার আশ্বাসও শোনা গেছে ট্রাম্পের গলায়। তিনি বলেন, এই অর্থহীন চলমান যুদ্ধগুলোকে আমরা থামাতে চলেছি। আগামী দিনে অন্য যে কারো চেয়ে আমরা আরও শক্তিশালী হয়ে উঠব। যদি যুদ্ধ হয় তবে কেউ আমাদের কাছে ঘেঁষতে পারবে না, যদিও আমি মনে করি তেমন কিছুই হবে না। বক্তব্যের একটি অংশে নিজের দূরদৃষ্টির প্রশংসা করেন ট্রাম্প নিজেই। এক্ষেত্রে তিনি তার ঘনিষ্ঠ ধনকুবের ইলন মাস্কের মন্তব্যকে উদ্ধৃতি করেন। তিনি বলেন, ইলন বলেছেন ইউক্রেন নিয়ে প্রেসিডেন্টের যে ধারণা তা একদম ঠিক। এটা দুঃখের যে বহু বাবা মা তাদের সন্তানদের হারালেন আর বহু সন্তান তাদের বাবা মাকে হারালেন। কবির চৌধুরী জয়, মাই টিভি।
যুক্তরাষ্ট্রের অবস্থান উল্টে দিয়ে ট্রাম্পের মুখে রাশিয়ার প্রতিধ্বনি, সেই সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য জেলেনস্কিকেই দায়ী করলেন তিনি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে এই আকস্মিক পরিবর্তন নানা প্রশ্নের জন্ম দিয়েছে। তবে ঘুরে ফিরে একটি প্রশ্নই সামনে আসছে, কেন হঠাৎ ইউক্রেন এবং জেলেনস্কিকে এতটা ভৎসনা করলেন মার্কিন প্রেসিডেন্ট? বিস্তারিত থাকছে রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের অবস্থান উল্টে দিয়ে ট্রাম্পের মুখে রাশিয়ার জয়গান। ইউক্রেন যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টিভঙ্গি ও রাশিয়ার বিরুদ্ধে কিয়েভের লড়াইয়ে যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে যদি কারো কোনো ধরনের সন্দেহ থাকে তা দূর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উনিশ ফেব্রুয়ারি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে স্বৈরাশাসক তকমা দেন এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন। অথচ তিন বছর আগে রাশিয়ার হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য যুক্তরাষ্ট্রের কংগ্রেসে অভিনন্দন ও হর্ষধ্বনি পেয়েছিলেন জেলেনস্কি। জেলেনস্কি বিদেশি সহায়তার রসালো ট্রেন চালু রাখতে চান বলে মন্তব্য করেন ট্রাম্প। এই মন্তব্যের একদিন আগে যুদ্ধ শুরু করার জন্য রাশিয়ার বদলে ইউক্রেনকে দায়ী করেন তিনি। ট্রাম্প বলেন, জেলেনস্কি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, না হলে তার কোনো দেশ থাকবে না। ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক দীর্ঘ ফোনালাপের মাত্র এক সপ্তাহের মধ্যে এসব কিছু ঘটেছে। ট্রাম্প এখনও যুদ্ধ ও ইউক্রেনের প্রেসিডেন্টকে নিয়ে রাশিয়ার বক্তব্যের প্রতিধ্বনি করছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে এই আকস্মিক পরিবর্তন বস্তুত নাটকীয়, তবে এটা বিস্ময়কর নয়। ট্রাম্প কয়েক বছর ধরেই এমন মনোভাব প্রকাশ করে আসছিলেন। তার সর্বশেষ মন্তব্যগুলো যুক্তরাষ্ট্রের এমন এক প্রেসিডেন্টকে তুলে ধরছে যার নিজের পার্টি ও সরকারের সব ক্ষমতার উপর সম্পূর্ণ কর্তৃত্ব রয়েছে। এসব শক্তি কাজে লাগিয়ে তিনি সবার আগে যুক্তরাষ্ট্রের স্বার্থ এই দেয়া নেয়ার পররাষ্ট্রনীতিকে বাস্তবে রূপ দিতে পারবেন।
Kabir Chowdhury Joy, my TV.
পশ্চিম তীরে আবারও অভিযান চালানোর নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের বাত ইয়ামের বিভিন্ন স্থানে তিনটি বাসে বিস্ফোরণ ঘটেছে। ধারণা করা হচ্ছে বিস্ফোরণে ব্যবহৃত ডিভাইসগুলো পশ্চিম তীর থেকে আনা হয়েছিল, আর এই কারণেই পশ্চিম তীরের উপর আবারও হিংসাত্মক হয়ে উঠেছে বর্বর শাসক নেতানিয়াহু। বিস্তারিত থাকছে রিপোর্টে।
পশ্চিম তীরে আবারও সন্ত্রাসী বিরোধী অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিশ ফেব্রুয়ারি তেল আবিবের উপকণ্ঠের বাতিয়াম শহরে তিনটি বাস বিস্ফোরণ হওয়ার প্রতিক্রিয়ায় একুশ ফেব্রুয়ারি এই নির্দেশনা দেন তিনি। এখন প্রশ্ন উঠছে, অনুমানের ওপর ভিত্তি করে কতটা ধ্বংসাত্মক হবেন তিনি। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, বিশ ফেব্রুয়ারি রাতে দেশটির বাতিয়ামের বিভিন্ন স্থানে তিনটি বাসে বিস্ফোরণ ঘটেছে এবং আরও দুটি বিস্ফোরক ডিভাইস নিষ্ক্রিয় করা হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এই হামলার জন্য ফিলিস্তিনি সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে দায়ী করছেন। বাস বিস্ফোরণের এই ঘটনাকে কেন্দ্র করে উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠক করেছে ইসরায়েল। আর সেই বৈঠকে পশ্চিম তীরে সন্ত্রাস বিরোধী অভিযান চালানোর পাশাপাশি অন্য শহরগুলোতেও নিরাপত্তা জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে বলেও এক বিবৃতিতে জানিয়েছে নেতানিয়াহু অফিস। এক্স মাধ্যমে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী আইডিএফকে পশ্চিম তীরের জুডিয়া ও সামারিয়া অঞ্চলের সন্ত্রাসী ঘাঁটিতে তীব্র অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন। এছাড়া ইসরায়েলি পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোকে ইসরায়েলের শহরগুলোর সন্ত্রাসবিরোধী প্রতিরোধমূলক কার্যক্রম জোরদার করতে বলেছেন নেতানিয়াহু। ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলের পুলিশ কমান্ডার হাইম সারগার্ফ এক সংবাদ সম্মেলনে বলেছেন, বিস্ফোরণে ব্যবহৃত ডিভাইসগুলো পশ্চিম তীর থেকে আনা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে, আর তাই এই অভিযান চালানোর নির্দেশনা দিয়েছে নেতানিয়াহু। উল্লেখ্য, ইসরায়েলি সেনাবাহিনী কয়েক সপ্তাহ ধরে পশ্চিম তীরের বিভিন্ন শহর ও শরণার্থী শিবিরে প্রতিদিন অভিযান চালাচ্ছে। এসব অভিযানে অনেক ফিলিস্তিনি নিহত হয়েছেন, ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে এবং অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে। Kabir Chowdhury Joy, my TV.
আগামী পহেলা মার্চ রোজা শুরু হলে তেত্রিশ বছর পর দেখা মিলবে বিরল দিনের। তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে এই দিনটির দেখা মিলেছিল। পহেলা মার্চ রোজা শুরু হলে এই দিনটির দেখা আবারও মিলবে।
চন্দ্র ও সৌর মাস একসঙ্গে শুরু হওয়া বিরল দিন, যেটি প্রতি তেত্রিশ বছর পর পর মাত্র একবার ঘটে। আর এমন বিরল ঘটনা ঘটবে দুই হাজার পঁচিশ সালের পহেলা মার্চ রোজা শুরু হলে। তেত্রিশ বছর পর আগামী পহেলা মার্চ পবিত্র রমজান মাসের প্রথম রোজা শুরু হতে চলেছে। এ ঘটনা অত্যন্ত বিরল, কারণ এর আগে এমন সঙ্গতিপূর্ণ পরিস্থিতি উনিশশো বিরানব্বই সালে ঘটেছিল। প্রতি ত্রিশ বছর বা তার কিছু আগে পরে এ ধরনের ঘটনা ঘটতে পারে, যেখানে রোজার প্রথম দিন শুক্রবারের সঙ্গে মিলবে পহেলা মার্চের তারিখ। এই বারটি একটি দারুণ ঐতিহাসিক ঘটনা হিসেবে চিহ্নিত হতে চলেছে।
এই বিরল রোজা শুরু হওয়া নিয়ে বিভিন্ন সামাজিক মিডিয়া এবং ধর্মীয় সংগঠনগুলো ইতিমধ্যেই নানা ধরনের আলোচনা শুরু করেছে এবং বহু মুসলিম আশাবাদী যে এটি তাদের জীবনে আল্লাহর কাছ থেকে আরও বেশি রহমত ও বরকত নিয়ে আসবে। মানে এবার আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন আর ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একই দিনে হবে, অর্থাৎ দুটি পঞ্জিকার নতুন মাসের প্রথম দিনটি হবে একসঙ্গে। সব মিলিয়ে পহেলা মার্চ রোজা শুরু হওয়া একটি ঐতিহাসিক এবং স্পর্শকাতর ঘটনা হয়ে দাঁড়িয়েছে, যা মুসলিম উম্মার মধ্যে অনেক আশার সঞ্চার করছে। সবাই এই বিশেষ দিনটিকে সঠিকভাবে পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং আল্লাহর রহমত ও বরকতের আশায় আছেন। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি নিচ্ছে আগামী আঠাশ ফেব্রুয়ারি। ওই দিন চাঁদ দেখা গেলে পরের দিন পহেলা মার্চ সেসব দেশে পালিত হবে প্রথম রোজা। সূর্যের চারদিকে পৃথিবীর ঘূর্ণনের হিসেব করে সৌর বর্ষপঞ্জিকার দিন গণনা করা হয়। এতে লিপিয়ারের বছরটি হয় তিনশো ছেষট্টি দিনের, আর সাধারণ বছরগুলো হয় তিনশো পঁয়ষট্টি দিনের। কিন্তু চন্দ্রবর্ষ পঞ্জিকা গণনা করা হয় চাঁদের পর্যায় অথবা চন্দ্রচক্রের ভিত্তিতে। আর এ কারণে রমজান মাস প্রতি বছর ইংরেজি বর্ষপঞ্জিকার ভিন্ন ভিন্ন দিন এবং মাসে শুরু হয়। Shahida Ruby, Mytv.
যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধান chairman of joint chief of staff general Charles Q ব্রাউনকে বরখাস্ত করেছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই দিনে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল লিসা ফ্র্যাঙ্কচেট্টি ও বিমান বাহিনীর উপপ্রধান জেনারেল জেমস স্লিপকে বরখাস্তের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। এদিকে নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে একুশ ফেব্রুয়ারি ট্রাম্প একটি পোস্ট করেন। সেখানে জেনারেল চার্লস কিউ ব্রাউনকে ভদ্রলোক ও অসাধারণ নেতা হিসেবে উল্লেখ করেছেন তিনি। সঙ্গে ইঙ্গিত দিয়েছেন সামরিক বাহিনীর আরও কিছু কর্মকর্তাকে বরখাস্ত করা হবে। ট্রাম্প গত বিশ জানুয়ারি শপথ নেওয়ার আগেই সশস্ত্র বাহিনীতে ব্যাপক রদবদল আনার ঘোষণা দিয়েছিলেন। জেনারেল চার্লস কিউ ব্রাউনকে বরখাস্ত করে সেটির শুভ সূচনা করলেন তিনি। দর্শক, এই ছিল আজকের মাইটিভি I news. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।